হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Easy Study Tuhin চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে আরও একটি নতুন ক্লাসে স্বাগতম। আজকের ক্লাসে আমরা আলোচনা করব ক্লাস সেভেনের গণিতের অনুশীলনী দুই দশমিক তিনের, এটা হচ্ছে আমাদের পার্ট টু, এগারো এবং বারো নাম্বার দুইটা অঙ্ক খুব সহজভাবে আমরা সমাধান করব। তো এই দুইটা অঙ্ক খুবই ইম্পর্টেন্ট, এগুলো থেকে অনেক বেশি সৃজনশীল আছে। তো আমরা এটা এমনভাবে সমাধান করব যাতে করে এরকম যে কোনো অঙ্ক আসলেই তোমরা সেটা সমাধান করতে পারো। তো চলো আমরা ক্লাসটা শুরু করি। তার আগে বলতে চাই, যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলবো, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করছো সবাইকে ধন্যবাদ। তো চলো ক্লাসটা শুরু করি। প্রথমে আমাদেরকে এখানে কি দেওয়া আছে সেটা বুঝতে হবে। এখানে বলা আছে পাঁচজন শ্রমিক ছয় দিনে আট বিঘা জমির ফসল উঠাতে পারে। মানে শ্রমিক হচ্ছে পাঁচজন আর জমি হচ্ছে কয়েক বিঘা, আট বিঘা। এই আট বিঘা জমির ফসল কেটে উঠাইতে পাঁচজন শ্রমিকের ছয় দিন লেগে যায়, মানে এদের টোটালে ছয় দিন লাগে। এরকম যদি বিশ বিঘা জমি হইতো, জমি যদি হইতো ক বিঘা, এই আট বিঘার পরিবর্তে যদি বিশ বিঘা জমি হইতো আর লোকজন যদি পাঁচজনের পরিবর্তে পঁচিশ জন দিত, তাহলে বলতেছে কয়দিন সময় লাগবে। ঠিক আছে, সেক্ষেত্রে আমাদের কতদিন লাগবে সেটা বের করতে হবে। তো এরকম যদি অঙ্ক থাকে, আমি তোমাদেরকে কিছু জিনিস জানার জন্য একটু দেখাচ্ছি। সেটা হচ্ছে আমি প্র্যাকটিক্যালি বুঝি তোমাদেরকে। মনে করো এটা একটা জমি, তো এই জমির ফসল যদি তোমরা উঠাও, তাহলে আমি মনে করো বললাম এটা পুরাটা একটা জমি, এই জমির ফসল উঠাতে বিশ জনের, মনে করো বিশ জন লোকের, বিশ জনের লাগে হচ্ছে দশ দিন। কয়দিন? দশ দিন। এখন দেখো এই বিশ জনের জায়গায় আমি যদি বলি যে হচ্ছে আমি একদিন একজনকে দিব, কয়জনকে দেবো? বিশ জন না দিয়ে বলবো যে একজন লোক এই জমিটার ফসল কাটবে। এখন বলো তো এই বিশ জনের জায়গায় যদি একজন হয় তাহলে সময় কি বেশি লাগবে না কম লাগবে? অবশ্যই বেশি লাগবে, কারণ একজনে তো আর এত বড় জমি কাটতে কাটতে যেখানে বিশ জনেরই দশ দিন লাগে, তাইলে অবশ্যই একজনের কি লাগবে, বেশি লাগবে। আর বেশি হলে আমরা গুণ করব। তাহলে একজনের কয়দিন লাগবে? তাইলে এই বিশের সাথে দশ গুণ করে দেবো, এই দশ গুণ হচ্ছে বিশ, তার মানে এই দশ আর বিশ যত গুণ করলে যত হয় তত দিন সময় লাগবে হচ্ছে একজনের। এখন এই যে একজনের বেলায় যদি আবার বলে যে এতদিন সময় লাগবে, তাহলে আমি যদি বলি যে একজন না, তখন তোমরা আর এই লাইনের দিকে তাকানোর দরকার নেই, এখন তোমার তাকাইতে হবে এই লাইনের দিকে, কারণ এই লাইন থেকে এই লাইনে চলে আসছো। এখন একজনের যদি এতদিন লাগে, তাহলে যদি তোমাকে বলে যে এই জমিটা কাটতে তোমার একজনের পরিবর্তে হচ্ছে যদি আমি তিরিশ জন দিই, তাহলে তিরিশ জন যদি লোক হয় তাহলে অবশ্যই এই দিন থেকে হচ্ছে এটা কি লাগবে, আরও কম লাগবে, কারণ লোক বেড়ে গেছে। তাইলে সেই ক্ষেত্রে আমরা এই যে যে দিনটা ছিল সেটার সাথে জাস্ট এই তিরিশকে ভাগ করে দেবো। তাইলে অবশ্যই ভাগ করে দিলে আমাদের দিনের সংখ্যা কি কমে যাবে, অর্থাৎ সময়টা কম মনে হবে। তাহলে জমি আর শ্রমিকের বেলায় যেসব অঙ্ক আসবে সেখানে আমাদেরকে আগে আইডিয়া করতে হবে আমাদের সময় কি বেশি লাগতেছে না কম লাগতেছে। যদি দেখো যে সময়টা বেশি লাগে তাহলে গুণ করবা, আর যদি দেখো যে কম লাগে তাহলে হচ্ছে ভাগ করবা। সোজা সাপটা কথা এটা। তো আমরা এখন চলে যাই আমাদের সোজা অঙ্কে। অঙ্কে আসলে কি বলছে আমরা সেটা একটু দেখি।
এখানে অঙ্কে বলছে হচ্ছে প্রথমে পাঁচজন শ্রমিক ছয় দিনে আট বিঘা জমির ফসল উঠাতে পারে। তাহলে এই লাইনটাকে আমরা সুন্দরভাবে লিখি, যেহেতু আমাদের দিনের কথা উল্লেখ আছে আর আমাদের বের করতে হবে এই দিন, তাইলে আমরা এই দিনটাকে পরে লিখবো। তাইলে আমরা এটা সুন্দরভাবে লিখতে পারি, আট বিঘা জমির ফসল উঠাতে পাঁচজন শ্রমিকের ছয় দিন লাগে, কারণ দিন বের করবো, দিনটা একটু পরে লিখি। তাহলে আমরা এখানে লিখি যে লিখলাম আট বিঘা জমির ফসল উঠাতে পাঁচজন শ্রমিকের লাগে হচ্ছে ছয় দিন। জাস্ট এই লাইনটাকেই দিনটাকে পরে লিখলাম আর বিঘাটাকে সুন্দর করে আগে লিখলাম, ঠিক আছে। যেটা বের করবো যেহেতু ছয় কত দিন, দিনটাকে আমরা পরে লিখবো, ঠিক আছে। তো আমাদের বের করতে হবে হচ্ছে বিঘার জায়গায় আনতে হবে কত বিশ, আর এই যে জনের জায়গায় আনতে হবে কত পঁচিশ। তো আমরা আমাদের সবসময় আমাদের খেয়াল রাখতে হবে যে পাঁচ জনের জায়গায় হুট করে পঁচিশ জন আনা যাবে না, পাঁচ জনের জায়গায় আগে একজন আনতে হবে, একজনের পরে আমরা পঁচিশ জনে যাব। আট বিঘার পরেই হুট করে আমাদের কি বিশ বিঘা আনা যাবে না, আট বিঘার পরে আনবো হচ্ছে এক বিঘা, এক বিঘার পরে যাব হচ্ছে আমরা পঁচিশ বিঘা, ঠিক আছে, এই বিশ বিঘা। তো আমরা প্রথমে হচ্ছে এই জনের সংখ্যাটা এই যে পাঁচজন এসেছিল এই জায়গাতে হচ্ছে পঁচিশ জন করি, তাহলে বাকিটা সেম যেভাবে আছে ওভাবে রাখি। তাহলে আমরা লিখি সুতরাং আট বিঘা জমির ফসল উঠাতে এই পাঁচের যখন আমরা পঁচিশ বানাবো অবশ্যই আগে একজন দেখবো, একজন শ্রমিকের লাগে। এখন দেখো এই জমি তো যতটুকু আছে ততটুকুই, পাঁচ জনের যদি ছয় দিন লাগে একজন শ্রমিকের দিন কি ছয় দিনই লাগবে না তার থেকে কম লাগবে নাকি তার থেকে বেশি লাগবে? অবশ্যই পাঁচ জনের ছয় দিন লাগলে একজনের আরও বেশি লাগবে, আর বেশি হলে গুণ, তাইলে এই ছয় আর পাঁচ গুণ, তাইলে এই ছয় গুণ পাঁচ এতদিন লাগবে। এতদিন কয়জন কয়জন শ্রমিকের লাগবে? একজনের। তাইলে আমরা বুঝতে পারছি একজনের বেলায় অবশ্য বেশি লাগবে, বেশি লাগলে গুণ, তাইলে এই ছয়ের সাথে পাঁচ গুণ করে দিলাম, তাইলে এতদিন। এখন একজনের হিসাব আমাদের শেষ। এবার আমরা এই যে বিঘা আছে এখানে আট বিঘা আছে, এই আট বিঘারেও আমরা কি করব এক বিঘাতে নিয়ে আসি। এখন দেখো এই লাইনের দিকে আমরা তাকাবো না, আমরা এখন এই লাইনের দিকে তাকাবো। আমাদের আট বিঘা জমি যদি একজনের যদি এতদিন লাগে তাহলে আট বিঘা জমি, জমি কিন্তু অনেক বড় আট বিঘা, সেখানে আট বিঘার জায়গায় যদি এক বিঘা দিই, একজনের যতদিন লাগছে যদি জমিটা কমায় এক বিঘা দিই তাহলে কি তার সময় বেশি লাগবে না কম লাগবে? অবশ্যই সময় কম লাগবে, কারণ একজন শ্রমিকের যদি এতদিন লাগে, মনে করো পাঁচ ছয় তিরিশ, আট বিঘাতে একজনের লাগে তিরিশ দিন, তাইলে তারা যদি আমি এক বিঘা দিই তাইলে কমে যাবে না সময়? অবশ্যই জমি ছোট হয়ে গেছে, তাইলে তার একটু তিরিশ দিন লাগবে না, আর একটু কম লাগবে। আর আমরা জানি কম লাগলেই ভাগ করবো, যদি মনে হয় উত্তর বেশি হবে তাইলে গুণ, আর উত্তর যদি কম হয় তাইলে ভাগ। তাইলে আমরা লিখবো সুতরাং এক, এখানে এই আটের জায়গায় এক বিঘা জমির ফসল উঠাতে এই একজনেরই একজন শ্রমিকের সময় লাগবে হচ্ছে কত, এই যে ছয় গুণ পাঁচ এতদিন ছিল, এখন যেহেতু একজনের বেলায় কম লাগবে তাইলে এই আট, যেহেতু আটের এক বানাইছি, এই আটটা এটার সাথে কি হবে ভাগ হবে, ঠিক আছে, এতদিন। বুঝতে পারছো? আশা করি বুঝছো। তাইলে আমাদের হিসাব কিন্তু ক্লোজ। তাহলে আমরা এই লাইন থেকে যখন এই লাইন করে ফেলবো, এই লাইনের দিকে আর খেয়াল রাখবো না, এই লাইন যখন থেকে এই লাইন করে আনবো তখন এই লাইন হচ্ছে আমাদের মূল পয়েন্ট। এবার আমরা এই লাইনের দিকে তাকাবো। এখন দেখো মনে করো এক বিঘা জমিতে একজনের হচ্ছে এতদিন লাগে, এখানে যে কোনো দিন হতে পারে, বিশ দিন তিরিশ দিন যে কোনো দিন। তো এক বিঘা জমিতে একজনের যদি এতদিন লাগে, এই এক বিঘা জমিতেই আমরা সুতরাং দিয়ে দিই, এই এক বিঘা জমিতেই এই একের জায়গায় যদি পঁচিশ জন দিই, যেহেতু আমাদের পঁচিশ জন ছিল, এই পঁচিশ জন, তাহলে ওই জমি এক বিঘাতে একজনের এতদিন লাগে, ওই জমি এক বিঘাতেই যদি পঁচিশ জন লোক দিয়ে দিই তাহলে অবশ্যই সময় কি লাগবে, কম লাগবে না? কেন কম লাগবে? কারণ তোমার এখন হচ্ছে কি জমি কিন্তু ওই অতটুকুই আছে, আগে ছিল একজন, এখন হয়ে গেছে পঁচিশ জন, তাহলে পঁচিশ জনের সময় অল্প লাগবে, তাহলে যেহেতু সময় কম লাগবে তাহলে ভাগ হবে, তাহলে এই পঁচিশ নিচে আসবে, ঠিক আছে? তাহলে আগে যা ছিল ছয় আর পাঁচ, উপরে ছয় গুণ পাঁচ ছিল, নিচে আট ছিল, এই পঁচিশের কারণে এটা এখন ভাগ হয়ে নিচে আসবে। তাহলে ভাগ কেন হবে? কারণ সময় কম, কম হলে ভাগ করতে হয়, ঠিক আছে? তাহলে এই পঁচিশ এখন কি নিচে, বুঝতে পারছো? এরপর সুতরাং যেহেতু আমাদের একের জায়গায় এখন আমরা তাহলে এটা বুঝে গেছি, এখন আমরা একের জায়গায় হচ্ছে আমাদের জমির ফসল কত, ফসল কিন্তু বিশ বিঘা, এবার আমরা বিশে যাই। সুতরাং আমাদের এই বিশ বিঘা, তাহলে এই একের এখন বিশ বানাবো, বিশ বিঘা জমির ফসল উঠাতে পঁচিশের পঁচিশ, ঠিক আছে, পঁচিশের সময় লোকজন কত যতজন আছে ততজন, পঁচিশ জন লোকের সময় লাগবে হচ্ছে এখানে যা ছিল তা ছয় গুণন পাঁচ আর নিচে হচ্ছে আট গুণন হচ্ছে পঁচিশ, তাহলে এইটুকু তো যেমনি আছে এমনি এমনি পঁচিশ জনের পঁচিশ জনে আছে, একজন ছিল এখানে আর এখানে এখন বিশ জন, যেহেতু একজনের বেলায় এই এক বিঘার বেলায় ছিল হচ্ছে এতজন এতদিন, এখন যদি আমি জমিটা বাড়াই দিই বিশ বিঘা দিই, তাহলে সময় কি এক বিঘাতে যেই দিন লাগছে বিশ বিঘাতে অবশ্যই সময় আরও বেশি লাগবে না, কারণ জমি তো বেশি, আর যদি বেশি হয় সময় বেশি লাগে তাহলে কিন্তু গুণ হয়, তাহলে এই বিশটা উপরে গুণ হয়ে যাবে, ঠিক আছে, তাহলে সময়টা কিন্তু বাড়বে। ওকে, এতদিন। এবার আমরা এটাকে কাটাকাটি করব। তো সহজভাবে আমি তোমাদের কাটাকাটি করি, এই যে পাঁচ আর পঁচিশ কিন্তু কাটা যায়, পাঁচ একে পাঁচ, পাঁচ পাঁচা পঁচিশ, ঠিক আছে, এই পাঁচ দিয়ে আবার কিন্তু বিশকে কাটাকাটি করা যায়, এই যে বিশ আর পাঁচের নাম তো চারবার পড়লে চার পাঁচা বিশ, তাহলে আমাদের মোটামুটি উপরে আসছে হচ্ছে কত চার, আর এই যে আমি তোমাদের একটু সহজ করে দেখাচ্ছি, তোমরা আবার বেশি কাটলে বুঝবে না, তাহলে উপরে আছে ছয় গুণ এটা এটা কাটা, উপরে আর চার আছে চার, আর নিচে আছে হচ্ছে কত শুধু আট। এবার দেখো এই আট কিন্তু আবার চার দিয়ে কাটা যায়, এই চার দুগুণে আট, তোমরা আসলে বুঝতে পারছো কি না দেখো, তাই এই পাশে না বুঝলে আমি হচ্ছে আবার এখানে দেখাই, তাহলে উপরে চার আর ছয় আছে আর নিচে শুধু আট আছে, এই চার কিন্তু আটের সাথে দুইবার, ঠিক আছে, তাহলে উপরে চারও কাটা, নিচে আট আছে দুই, এই দুই কিন্তু ছয়ের সাথে কাটা যায়, ঠিক আছে, নিচে দুই, তিন দুগুণে ছয়, এই যে দুই, এই ছয়ের সাথে তিন, তার মানে সোজা সাপটা উত্তর হচ্ছে আমাদের কত তিন, তাইলে তিন আর যে শেষে দিন ছিল দিন। তাহলে আমরা বুঝতে পারলাম আমাদের যে বিশ বিঘা জমির ফসল উঠাতে পঁচিশ জন লাগে, পঁচিশ জনের লাগে কত তিন দিন। খুব সহজ হিসাব, কাটাকাটি জাস্ট হচ্ছে উপরে উপরে যতই থাকবে সেগুলোর সাথে নিচে কাটাকাটি হবে, ঠিক আছে, উপরে নিচে উপরে নিচে একই নামটা দিয়ে যেন কাটা যায়। যেমন এই যে পাঁচ দিয়া পাঁচের নামটা কয়বার পড়ছি আর এই পঁচিশ হয়েছে, এই যে পাঁচের নামটা একবার, এক দেওয়া লাগে না, এক দিয়ে যে কোনো জিনিসটা গুণ করলে একই।
তাহলে পাঁচের নামটা চারবার পড়ে পাঁচবার পড়ছি পঁচিশ, পাঁচ, এই পাঁচের নামটা আবার চারবার পড়লে বিশ, তাহলে চার, ওই চারের নামটা আবার দুইবার পড়লে আট, তাহলে দুই, এই দুইয়ের নামটা আবার তিনবার পড়লে ছয়, তাহলে তিন। আশা করি তোমরা বুঝতে পারছো। এবার হচ্ছে আমরা দুই নাম্বারটা ইয়া বারো নাম্বারটা বারো নাম্বার কোশ্চেন এখানে কি বলা আছে, এখানে বলা আছে স্বপন একটি কাজ চব্বিশ দিনে করতে পারে, আবার রতন ওই কাজটাই ষোলো দিনে করতে পারে। তাই একটা এমন একটা কাজ যেটা স্বপন হচ্ছে চব্বিশ দিনে করে, রতন তার থেকে একটু বড় দেখা রতনে হচ্ছে ষোলো দিনে করতে পারে। এখন কোশ্চেন হচ্ছে তারা যদি দুইজনে একত্রে কাজটা করে তাহলে কত দিনে কাজটা শেষ হয়ে যাবে? তাহলে দেখো একজনের লাগে ষোলো দিন, আরেকজনের লাগে চব্বিশ দিন, এখন দুইজনকে একসাথে দিয়েছে তাহলে অবশ্যই অল্প কয়দিনে কাজটা শেষ হয়ে যাবে। এখন এরকম যদি অঙ্ক আসে তোমাকে খেয়াল করতে হবে যে আসলে একটা কাজ মানে কি। মনে করো এই একটা আমি কাজ দিলাম, এই এই কাজটা এটা এটার হচ্ছে ফসল কাটতে হবে। এখন তুমি যদি একদিনে এটা করতে পারো, যে মনে করো তুমি হচ্ছে একদিনে না দশ দিনে হচ্ছে কাজটা পুরো করছো। এখন আমি বললাম যে দশ দিনে না তুমি একদিনে কতটুকু করছো, তাইলে তুমি কি করবা, মনে করো দশ দিনে করছো, এই এন টোটাল এটা শেষ করলে কয়টা কাজ হবে, একটা না দুইটা? একটা। তাহলে একটা কাজ দশ দিনে হচ্ছে একটা। যদি আমি বলি একদিনে, তাইলে এই একের জাস্ট হচ্ছে কম কম লাগবে সময়, তাইলে অবশ্যই এই দশ দিয়ে এই একেরে ভাগ করবা, ভাগ করবা কারে দিয়ে, এই দশ দিয়ে। তো ভাগ করলে এটা কি কাজের একটা কাজের তুমি যখন দশ দিয়ে ভাগ করবা তখন কি এটা দশমিক কিছু কাজ হবে না, তখন আমরা বলবো এত অংশ, ওই কাজের এত অংশ। তাইলে আমরা বুঝতে পারছি একটা কাজ মানে একেবারে পুরাপুরি কাজ, ওই সম্পূর্ণ কাজকেই একটা কাজ ধরে, আর ওই এককে যত দিয়ে ভাগ করবে যত হবে তখন সেটা হয়ে যাবে ওই কাজের একটা অংশ, অর্থাৎ দশ ভাগের এক অংশ, ওই একটা একটা কাজেরই দশ ভাগের এক অংশ তুমি করছো, ঠিক আছে। এখন এটা কেন বললাম, এটা কারণ হচ্ছে আমরা তো জানি সব সময় সময় যখন কম কম লাগে বা কোনো কিছু যদি কম হয়, উত্তর মনে হবে যে কম হবে, তখন আমরা সেটাই কি করব, ভাগ করব। তো আমাদের এই অঙ্কে দেখো প্রথমে আমরা স্বপন দেওয়া আছে চব্বিশ দিনে হচ্ছে একটা কাজ করে ফেলে, একটা কাজ করে মানে পরিপূর্ণ এই কাজটা করে। এখন স্বপন আসলে আমরা দেখবো আসলে সে একদিনে কতটুকু কাজ করতে পারে। চব্বিশ দিনে তো পুরো কাজ করতে পারে, আমরা বের করবো সে একদিনে কতটুকু করে। আবার রতন একটা ওই কাজটা ষোলো দিনে করে, আমরা দেখবো রতন আসলে একদিনে কতটুকু করে। তো দুইজনের যখন একদিন একদিন জানবো তখন ওই একজনের একদিন আরেকজনের একদিন, দুজনকে একত্রে আমরা কাজ করতে দেবো, অর্থাৎ ওর একদিনে কতটুকু এর একদিনে কতটুকু, দুইটা একত্রে হবে, ঠিক আছে। তাহলে আমরা অঙ্কটা করি, তাহলে আরও সহজে বোঝা যাবে। তাহলে আমরা দেখতেছি স্বপন একটি কাজ চব্বিশ দিনে করে, তাহলে আমরা লিখি স্বপন চব্বিশ দিনে করে, স্বপন চব্বিশ দিনে করে হচ্ছে কয়টি কাজ, একটি কাজ, একটি কাজ। এখন এই একটি কাজ মানে হচ্ছে সম্পূর্ণ কাজ, ঠিক আছে। কাজের বেলায় একটি মানে সবসময় ওই পুরো কাজ। তাইলে স্বপন চব্বিশ দিনে করে একটি কাজ, সুতরাং স্বপন এক দিনে করে এই একের সাথে যেহেতু একদিনে করলে কম, চব্বিশ দিনে যতটুকু কাজ করে একদিনে কম, কম মানে ভাগ, তাহলে একদিনে করে এই চব্বিশ এই একের সাথে ভাগ হয়ে যাবে, ঠিক আছে। এত অংশ, এতটি কাজ আর হবে না, তখন হবে এত অংশ কাজ, কি এত অংশ।
অংশ কাজ। এবার আমরা হচ্ছে লিখি, তাহলে স্বপন আসলে একদিনে করে হচ্ছে চব্বিশ ভাগের এক অংশ কাজ। এবার স্বপনের হিসাব শেষ, এবার আমরা যাবো হচ্ছে রতনের হিসাবে, ঠিক আছে। এখানে লিখি আবার আবার রতন কত দিনে? ষোলো দিনে, ষোলো দিনে করে একটি কাজ, একটি কাজ, ঠিক আছে। তাইলে রতন যদি ষোলো দিনে একটি কাজ করে, দেখি রতন আসলে একদিনে কতটুকু করে, তাহলে লিখি সুতরাং রতন একদিনে করে এই একের সাথে ষোলো ভাগ হয়ে যাবে, এত অংশ কাজ, ঠিক আছে, অংশ কাজ। তাহলে আমরা ব্যাপারটা বুঝতে পারলাম যে স্বপন একদিনে করে এত অংশ কাজ, রতন একদিনে করে এত অংশ। এখন দুইজনকে যদি একসাথে নামাই তাহলে ও একদিনে যতটুকু করছে, ও একদিনে যতটুকু করছে, তাহলে একত্র হয়ে যাবে। এইটা আর এটা যোগ করবো, তাহলে বোঝা যাবে যে দুইজনে আসলে একদিনে কতটুকু কাজ করছে। তাহলে সহজ হিসাব আমাদের যখনই আমাদের অঙ্কে আসবে যে আসলে এই এতদিনে করে এতটুকু, এই অতদিনে করে এতটুকু, তখন তোমরা কি করবে, আসলে একজনে একদিনে করে কতটুকু বের করে। ওকে, তো আমরা লিখি সুতরাং স্বপন ও রতন একত্রে, এটা হচ্ছে একত্রে একদিনে করে, দিনে করে, স্বপনে করে একদিনে চব্বিশ ভাগের এক অংশ যোগ রতনে করে হচ্ছে একদিনে এত অংশ যোগ হচ্ছে এই ষোলো ভাগের এক অংশ, এত অংশ, ঠিক আছে। দুইজনে যেহেতু এত অংশ করে, এবার এটা হচ্ছে আমরা যোগ করব। তো দুইটা ভগ্নাংশ যোগ তো আমরা জানি এইটা আর এটা লসাগু, প্রথমে এই দাগ আর এই দাগ দিয়ে একটা লম্বা দাগ, নিচের এই চব্বিশ আর ষোলো লসাগু। এবার আমরা চব্বিশ আর ষোলো লসাগু এখানে বের করে দেখাচ্ছি। কত দেওয়া যাবে? দুই দিয়া, তাহলে বারো দুগুণে চব্বিশ বারো, আট দুগুণে ষোলো, আবার কত দেওয়া যাবে? দুই দিয়া, ছয় দুগুণে বারো আর হচ্ছে চার দুগুণে আট, আবারও দুই দিয়া, তিন দুগুণে ছয়, দুই দুগুণে চার, আর যায় না, তাহলে দুই দুগুণে চার, চার দুগুণে আট, তিন আটা চব্বিশ, চব্বিশ দুগুণে আটচল্লিশ, তাহলে নিচে হচ্ছে আমাদের লসাগু কত? আটচল্লিশ। তাহলে এই চব্বিশ দিয়ে আটচল্লিশকে আমরা কী করবো? ভাগ করবো। তাহলে চব্বিশ আটচল্লিশের মধ্যে কয়বার ভাগ? চব্বিশকে আটচল্লিশ দিয়ে ভাগ করলে কত হয়? দুই। সেই দুই দিয়ে একের গুণ করলে উপরে দুই একে দুই, দুইয়ের যোগ যোগ যোগের যোগ ষোলো, আটচল্লিশের মধ্যে কয়বার যায়, বা ষোলো নামটা কয়বার করলে আটচল্লিশ হয়, অথবা এই আটচল্লিশকে ষোলো দিয়ে ভাগ করলে কত হয়? তাহলে ষোলো তিনশো আঠারো, তাহলে তিনবার, তিন এক, তারপর তিন একে তিন, ঠিক আছে। যেহেতু ষোলোটা আটচল্লিশ দিয়ে ভাগ করলে কত হয়, এই ষোলো দিয়ে আটচল্লিশকে ভাগ করলে তিন, সেই তিন দিয়ে উপরের এককে গুণ করলে কত হয়? তিনই হয়। তাহলে এত অংশ সমান সমান, তাহলে নিচে হচ্ছে আটচল্লিশ আর উপরে তিন আর দুয়ে কত? পাঁচ। তো এটা আর কাটাকাটি যাবে না, এটাই হচ্ছে দুইজনে একত্রে হচ্ছে এইটুকু কাজ করতে, এত অংশ কাজ করতে পারে, ঠিক আছে। এখন দেখো এই যে আটচল্লিশ ভাগের পাঁচ অংশ কাজ তারা কয়দিনে করে? একদিনে করে, মানে একত্রে, দুইজনে একত্রে কিন্তু একদিনে করে কিন্তু এত অংশ কাজ। এখন কথা হচ্ছে তারা মোট কাজ কত অংশ? তাদের মোট কাজ কিন্তু এক অংশ, কারণ আমরা জানি পরিপূর্ণ একটা কাজ হচ্ছে এক অংশ, কাজের বেলায় এক অংশ মানে সম্পূর্ণ কাজ। তাইলে এত অংশ কাজ করে তারা কত দিনে? একদিনে। সুতরাং এক অংশ আমরা বের করতে পারবো না। তাহলে আমরা এটাই লিখি, এই লাইনটাই এখানে লিখি। এই যে আমি তোমাদের একটি একটু ছোটো করে লিখে দিচ্ছি, তো আমরা মোবাইলটা রোটেট করে লিখো যে সুতরাং এই আটচল্লিশ ভাগের পাঁচ অংশ, এখানে তোমরা এটা লিখে দিও যে স্বপন ও রতন একত্রে, আমি এখানে লিখেই দিচ্ছি তোমাদের, স্বপন ও রতন একত্রে এই আটচল্লিশ ভাগের পাঁচ অংশ অংশ কাজ করে, আমি করে লিখলাম, করে হচ্ছে কত দিনে? একদিনে, একদিনে। সুতরাং স্বপন ও রতন একত্রে এক অংশ, মানে আটচল্লিশ যতই থাকবে ততই আমরা প্রথমে এক নিব, আর এখানে এক অংশ মানে হচ্ছে পুরা কাজ, ঠিক আছে? এক অংশ, এই এক অংশ মানে মনে রাখবা, এখানে আমি অংশ লিখে দিই যে এটা অংশ, এই যে অংশ, অংশ এক অংশ মানে কি সম্পূর্ণ কাজ। তাহলে স্বপন ও রতন একত্রে এক অংশ কাজ করে হচ্ছে কত, এই একের সাথে এটা ভাগ হয়ে যাবে, তাহলে উপরে হচ্ছে এক, নিচে হচ্ছে এই পাঁচ বাই কত আটচল্লিশ। এখন কথা হচ্ছে এই এক ভাগ, তাহলে এটার আমি এভাবে লিখি, কখনো মনে রাখবা একটা জিনিসকে কোনো একটা ভগ্নাংশ দিয়ে ভাগ করা যায় না, এটার গুণ করতে হয়। তাহলে উপরে যে এক আছিল এক, এই ভাগ চিহ্নের এখন গুণ বানাইয়া এই এই ভগ্নাংশটার উল্টে লিখবো, এখানে নিচে ছিল হচ্ছে আটচল্লিশ, এখন নিচে হয়ে যাবে পাঁচ, আর এই আটচল্লিশ নিচে থেকে উপরে চলে যাবে, ঠিক আছে? তো উপরে তাহলে এক দিয়ে আটচল্লিশকে গুণ করলে আটচল্লিশ, আর নিচে হচ্ছে কত পাঁচ। এবার আটচল্লিশকে তোমরা পাঁচ দিয়ে ভাগ করো, আমি কোন জায়গায় ভাগ করি এখানে ভাগ করে দেখাচ্ছি। আটচল্লিশকে যদি পাঁচ দিয়ে ভাগ করি নং পঁয়তাল্লিশ, তাইলে পঁয়তাল্লিশ থেকে আটচল্লিশ থেকে পাঁচ গেলে, আট থেকে পাঁচ গেলে পাঁচ ছয় সাত আট তিন, তাহলে কত হয়েছে তিন। এবার এটা সমস্ত দিয়ে লিখতে পারি, তাইলে নিচে কত ছিল, নিচে হচ্ছে পাঁচ, এই নিচে যেটা থাকে সেটা লিখে দিবা। আর এখানে নিচে কত ছিল, ভাগ করার পরে নিচে হচ্ছে তিন, এই তিন সবসময় উপরে যাবে, ঠিক আছে? আর এখানে এই পাশে পাঁচ ছিল, ওই পাশে কত ছিল নয়, এই নয়কে এই পাশে লিখবো, তার মানে নয় সমস্ত পাঁচ ভাগের তিন দিন, এতদিন সময় লাগবে। আশা করি তোমরা বুঝতে পারছো। তাইলে স্বপন ও রতনের একত্রে এক অংশ কাজ বা সম্পূর্ণ কাজ করতে সময় লাগবে হচ্ছে কতদিন, এই নয় সমস্ত পাঁচ ভাগের এত দিন, এখানে দিন। তো উত্তর হচ্ছে আমাদের কত, উত্তর হচ্ছে নয় সমস্ত পাঁচ ভাগের তিন দিন। ওকে, তো তোমাদের এটা দেখা গেছে কি না আসলে আমি তো দেখি নাই, দেখা যায় নাই না, আচ্ছা আমি একটু নামাই দিচ্ছি। ওকে, আশা করি বুঝতে পারছো। তো ক্লাসটা ভালো লাগলো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবো এবং কেমন লাগলো কমেন্ট করে বলতে পারো। ধন্যবাদ সবাইকে।